পৃথিবীর প্রতিবেশী মঙ্গল গ্রহের প্রতি মানুষের আগ্রহ দুর্নিবার নানা কারণে। এর ভূপ্রকৃতি জানা এবং মানুষের বসতি স্থাপনের সম্ভাবনা নিয়ে গবেষণার শেষ নেই। কিন্তু সহজে মঙ্গলে পৌঁছানোর উপায় কি? এরও সমাধান এলো বলে। সম্প্রতি মহাকাশ গবেষণা সংস্থা নাসা সহজে মঙ্গল যাত্রার বাহন হিসেবে তৈরি করেছে লো ডেন্সিটি সুপারসনিক ডিসেলারেটর এলডিএসডি। গবেষকদের আশা, এর ধারাবাহিকতায় ভবিষ্যতে যানটির আরও উন্নয়ন সাধন সম্ভব হবে। এতে আগামীতে সহজে ও কম খরচে মঙ্গলে যাওয়ার দ্বার উন্মোচিত হবে। এলডিএসডি এ মুহূর্তে 1.5 টন ওজন বহনে সক্ষম। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।